আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা জানবো স্বপ্নে চোখের ভ্রু দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। স্বপ্নে চোখের ভ্রু দেখা মানুষের ভালো অবস্থার ইঙ্গিত করে থাকে। ভ্রু দেখা এটা ভালো। কারো কারো মতে উত্তম দিন মানে ইসলামের আমলগুলো এগুলো সে ভালোভাবে আদায় করবে এবং সম্মান লাভের আলামত, সে সম্মান পাবে, সম্মানিত হবে। এবং স্বপ্নে কোনো মানুষ যদি চোখের ভ্রুর মধ্যে ত্রুটি বিচ্যুতি দেখে, মানে কাটা অথবা উঠে গিয়েছে অথবা কোনো সমস্যা, এর মানে তার জীবনের মধ্যেও বিভিন্ন ধরনের ত্রুটি বিচ্যুতি, সমস্যা, বিভিন্ন কাজ আটকে থাকা এমন কিছু হবে। কারো মতে চোখের ভ্রু দেখা দিন ধর্মের হেফাজত এবং উন্নত চরিত্রের অধিকারী হওয়ার লক্ষণ। এর কম বেশ বা সৌন্দর্য তাদের দিন ও চরিত্রের কম বেশ ও সৌন্দর্যের দিকে ইশারা করে। কারো মতে ভ্রুদ্বয়ের চুলগুলো ঘন এবং পুরো হওয়া প্রশংসনীয়, কেননা মহিলারা তাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য ভ্রুতে কাজল ব্যবহার করে থাকে। বাস্তবে এটাই সৌন্দর্য বৃদ্ধির জন্য কাজল দেওয়া হয়। যাই হোক, আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।